নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কি বিগ হিটের নোটিশটা দেখেছো? আজকের এই ভিডিওটা আর্মিসদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এটা কোনো গুজব না, কোনো ফ্যানমেড কথাও না, এটা বিটিএসের অফিসিয়াল ঘোষণা। আমরা যারা এতদিন অপেক্ষা করেছি, যারা বলেছি বিটিএস কবে আসবে, গ্রুপ কামব্যাক কবে, কনসার্ট কবে হবে, আজ আমি একদম সহজভাবে সব প্রশ্নের উত্তর দিতে এসেছি। শেষ পর্যন্ত শোনো, কারণ শেষে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা আছে। নাম্বার ওয়ান, বিগ হিটের নোটিশে আসলে কি লেখা আছে? বিগ হিট মিউজিক অফিসিয়ালি জানিয়েছে বিটিএস তাদের the fifth album release করতে চলেছে। এই অ্যালবামটা খুবই স্পেশাল, কারণ এটা প্রায় তিন বছর ন মাস পর বিটিএসের প্রথম গ্রুপ অ্যালবাম। এই অ্যালবামে থাকবে চোদ্দোটা গান। প্রতিটা গানেই মেম্বাররা নিজেরা যুক্ত থেকেছে। তাদের জীবনের অনুভূতি, কষ্ট, বড় হওয়া সব কিছু এই গানে থাকবে। বিগ হিট নিজেই বলেছে এই অ্যালবামটা বিটিএসের পক্ষ থেকে আর্মিদের জন্য একটা thank you gift, যারা এতদিন ধৈর্য ধরে পাশে থেকেছে। নাম্বার টু, এই অ্যালবাম কবে আসছে? ডেট ক্লিয়ার করে বলি তোমাদের। অ্যালবাম রিলিজ হবে দু হাজার ছাব্বিশের কুড়ি মার্চ দুপুর একটা কোরিয়ান টাইম হিসেবে। এই অ্যালবামের প্রি অর্ডার শুরু হবে দু হাজার ছাব্বিশের ষোলোই জানুয়ারি, মানে এখন থেকেই বুঝে নাও দু হাজার ছাব্বিশ বিটিএসের বছর। নাম্বার থ্রি, ওয়ার্ল্ড ট্যুর। এটা কি সত্যি? হ্যাঁ আর্মিস, এটা একশো শতাংশ সত্যি। বিগ হিট পরিষ্কারভাবে বলেছে এই অ্যালবাম রিলিজের পর বিটিএস ওয়ার্ল্ড ট্যুর করবে। তবে একটা জিনিস জানা খুবই জরুরি, এখনও কোনো দেশ, কোনো শহর, কোনো কনসার্ট ডেট এইগুলো ঘোষণা হয়নি। বিটিএসের ওয়ার্ল্ড ট্যুরের পুরো শিডিউল ঘোষণা হবে চোদ্দোই জানুয়ারি রাত বারোটায় কোরিয়ান টাইম হিসেবে। ওই দিনেই আমরা জানতে পারবো বিটিএস কোন কোন দেশে যাবে। নাম্বার ফোর, তাহলে আসল প্রশ্ন, বিটিএস কি ভারতে আসবে? এবার মন দিয়ে শোনো, অফিসিয়ালি এখনও কেউ বলেনি বিটিএস ইন্ডিয়া আসছে, তাই এখনই নিশ্চিত করে বলা যাবে না। কিন্তু হ্যাঁ, সম্ভাবনা তো আছে, কারণ বিটিএসরা বলেছিল কোভিডের সময় তাদের যে ওয়ার্ল্ড ট্যুরটা ক্যান্সেল হয়েছিল সেই সময় ইন্ডিয়া তাদের লিস্টে ছিল। ভারত এখন কেপপের অনেক বড় মার্কেট। বিটিএসরা অনেকবার ইন্ডিয়ান আর্মির কথা বলেছে, আর কিছু কথাবার্তা, ইঙ্গিত, রিপোর্ট দেখে অনেকে মনে করেছে ইন্ডিয়া চান্সের লিস্টে আছে।
আর যদি ইন্ডিয়াতে বিটিএস আসে তাহলে মুম্বাইয়ের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে তাদের কনসার্ট হতে পারে। কিন্তু মনে রাখবে, ফাইনাল কথা বলবে শুধু বিগ হিট। সবটা ক্লিয়ার হবে চোদ্দোই জানুয়ারির ঘোষণায়। নাম্বার ফাইভ, আর্মিদের এখন কি করা উচিত? সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, গুজবে বিশ্বাস করো না, ফেক পোস্ট শেয়ার করো না। চোদ্দোই জানুয়ারির আগে যদি কোনো পোস্টে বা কোনো থাম্বনেলে কনফার্ম কোনো দেশের নাম লেখা থাকে, সেটা দেখে উত্তেজিত হইও না। আগে অফিসিয়াল নোটিশ দেখো, বিগ হিট আর ওয়েভার্স ফলো করে রাখো, চোদ্দোই জানুয়ারির জন্য অপেক্ষা করো। তো আর্মিস, তোমরা যারা এতদিন অপেক্ষা করেছো, এই নোটিশটা প্রমাণ করে বিটিএস আমাদের ভুলে যায়নি। তারা ফিরে আসছে নতুন গান নিয়ে, নতুন গল্প নিয়ে, আর আমাদের সাথে আবার দেখা করার জন্য। ইন্ডিয়া হোক বা না হোক, একটা জিনিস নিশ্চিত, B T S is back, the era is starting again. এটা বিটিএসের বছর। তো আর্মিস, তোমরা সবাই রেডি তো বিটিএসের সকল চমকপ্রদ গানগুলো শোনার জন্য এবং বিটিএসের সাপোর্ট করার জন্য? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটা ভিডিও নিয়ে।